আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিন তো সকালবেলা সুন্দর আবহাওয়া দিয়েই ব্লগটা শুরু করি, আজকে নয় একটু অগোছালো জিনিসপত্র দিয়ে শুরু করলাম। তো এই ভিডিওটা হচ্ছে মাগরিবের আজানের কিছুক্ষণ আগে। তো আজকে ছাদে যাব না, আজকে ভাবলাম এই আলমারিটাকে একটু মানুষ করা যাক, সরি আলমারিটাকে একটু আলমারি বানানো যাক, কারণ এটা হয়ে আছে Kamalapur rail station. Kamalapur rail স্টেশনে আমার জীবনও এই পর্যন্ত একবারও যাওয়া হয়নি, কিন্তু কেন জানি মানে শোনা কথা আর কি, যে কোনো কিছু এলোমেলো থাকলে আর হিজিবিজি থাকলে কথায় কথায় বলা হয় যে কমলাপুর রেল স্টেশন। আসলে কমলাপুর রেল স্টেশনে কী যে অবস্থা সেটা কিন্তু আমি নিজেই জানি না, কখনো দেখিও নি। তো যা হোক কথার কথা, তো এই আলমারিটাকে হচ্ছে মানুষ তো আর বানানো সম্ভব না, একটু আলমারি আলমারি বানালাম, কারণ যা অবস্থা হয়েছিল সেটা তো আর আগে শেয়ার করিনি। তো কাপড়গুলো গোছানোর পরে ভালোই লাগছিল, এখন মনে হচ্ছে যে কোথায় কি আছে খুঁজে পাওয়া যাবে। এতদিন তো বুঝতেই পারছিলাম না কোথায় কি আছে, একটা বাহির করতে গেলে আরও বেশি অগোছালো হয়ে যাচ্ছিল। এই যে উপরে থেকে এভাবে কাপড়গুলো রাখলাম, এতে মনে হচ্ছে অনেক কাপড় জায়গা হয়েছে, আর কোনটা কোথায় আছে সেটাও বোঝা যাচ্ছে। আর যেই জিনিসগুলোকে একদমই প্রয়োজন নেই সেগুলোকে বের করে দিলাম আলমারি থেকে। মানুষের জীবনেও অনেক এমন জিনিস আছে যেগুলোর আর প্রয়োজন নেই, একদম অপ্রয়োজনীয়, শুধু শুধু জঞ্জাট হয়ে জীবনে পড়ে রয়েছে। সেই জিনিসগুলোকে আসলে জীবন থেকে বের করার দরকার। আমার মনে হয় সেই জিনিসগুলো জীবনে থাকলে আরও বেশি জীবনটাকে এলোমেলো করে দেয়। তাই আমার এই আলমারির মতো আপনাদের জীবনে যেই জিনিসগুলো এলোমেলো অবস্থায় আছে এবং মনে হচ্ছে অপ্রয়োজনীয়, তাদেরকে ঝেড়ে ফেলে দিন, তাহলে দেখবেন জীবনটা অনেকটা সহজ হয়ে গেছে, ঠিক আমার আলমারির মতো। তো যাই হোক, এই তো আলমারি গুছিয়ে আমি হচ্ছে এখানে বিছানা গুছিয়ে নিয়েছি, আর ঘরটরগুলো একটু ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, মানে রুমটা একটু ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। তা আমার এই কাজকর্ম দেখে হচ্ছে আমার ছেলে বলছে যে তুমি তোমার রুম গোছাচ্ছ, এবার আমি আমার রুম গোছাবো বলে সে পাশের রুমে চলে গিয়েছে, কারণ তার কথা মতে এই রুমটা হচ্ছে আমাদের আর হচ্ছে পাশের রুমটা হচ্ছে তার। তো সে তার রুমটাকে গুছিয়ে নিয়েছে আর আমাকে বলছে তোমার রুমটা তো তুমি গুছিয়ে ভিডিও করলা, এবার আমি কিভাবে গুছিয়েছি এটা একটু ভিডিও করো বলে আবার সে ওই রুমে চলে গিয়েছে। তো এসে দেখি মাশাআল্লাহ তার এলোমেলো খেলনাগুলোকে সে একসাথে এনে এখানে রেখেছে। তারপরে এই যে বিছানাটাকেও মাশাআল্লাহ সুন্দরভাবে গুছিয়েছে। এর উপরে হচ্ছে তার অনেক বই টই ছিল, আবার খেলনা ছিল, খেলনাগুলো তো গুছিয়েছে, বইগুলোকেও আবার মাশাআল্লাহ ব্যাগের ভিতরে সুন্দরভাবে গুছিয়ে রেখেছে। আর এই খেলনাগুলো গোছানোর পরে হচ্ছে সে আর দরজাতে যে দেখতে পাচ্ছেন এই জিনিসটা, এটা হচ্ছে আয়রা, আমার ভাইয়ের মেয়ের জন্মদিনে আনা হয়েছিল। তো এটাকে আবার দরজায় লাগিয়েছে, বলছে এটা নাকি তার কাছে দেখতে সুন্দর লাগছে। তো এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর করে গুছিয়েছে। আর শুধু যে গুছিয়েছে তা না, আমি তো শুধু ওই রুম গুছিয়েছি, সেই পুরোটা রুম গোছানোর পর ঝাড়ু দিয়েছে, তারপর হচ্ছে সে রুমটাকে মুছেছে। মোছার পরে যেই কাপড়টা দিয়ে সে রুমটাকে মুছেছে সেইটাকে আবার ভালোভাবে ধুয়ে এই যে বারান্দায় এখানে এনে ছড়িয়ে দিয়েছে। মানে সে আমি যখন কোনো কাজ করি সে দেখে আমি কিভাবে কি করি, ঘর মোছার পরে ঘর মোছার কাপড়টা ধুয়ে আবার শুকাতে দেই, মানে সব কিছু সে ফলো করে। তো সবাই মাশাআল্লাহ বলবেন, আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আগামীকাল থেকে তার পরীক্ষা শুরু হবে, সবাই দোয়া করবেন। তো তারপর তাকে লেখালাম, তার স্কুলের পরীক্ষার প্রশ্নের মতো করে প্রশ্ন বানিয়ে হচ্ছে তাকে আমি লেখাচ্ছি, যেন পরীক্ষায় গেলে তার বুঝতে সুবিধা হয়। মেয়ে তো ঘুমিয়ে গিয়েছে, আর ছেলে এখন ঘুমাবে না, তার ঘুমাতে ঘুমাতে অনেক দেরি। আমি যা করব আমার পেছনে পেছনে ঘুরবে আর নয়তো মোবাইল দেখবে। যতই মোবাইল আর কার্টুন দেখুক না কেন, যখন দেখবে আমি কোনো কাজ নিয়ে বসেছি তখন আমার সাথে শুধুমাত্র মানে আমি যেটা করছি সেটা করার জন্য সে অস্থির হয়ে যায়। তো তার জন্য হচ্ছে বকাও খায়, মাইরও খায়। তো যা হোক, আমি এখন রং টং নিয়ে বসেছি একটু ফাউ কাজ করার জন্য। আমার জামাইয়ের ভাষায় এগুলো হচ্ছে ফাউ কাজ। তো এই ফাউ কাজগুলো হচ্ছে আমার ভালো লাগে। এখন হচ্ছে আমি আমার মানে যেই কাজে আমার ভালো লাগে সেটাই করার চেষ্টা করি। অনেকের কাছে হয়তো এই জিনিসটাকে একদম ফাও কাজ, সুন্দর না, কি বানাচ্ছে এই সে, এগুলো মনে হতে পারে, কিন্তু সেটা বিষয় না। কার কাছে কি কেমন লাগলো সেটা আমার দেখারও বিষয় না। আমার এই কাজটা করে ভালো লাগছে তাই আমি করছি। অনেকের কথা চিন্তা করেই হচ্ছে আমরা জীবনে অনেক নিজের ইচ্ছেগুলোকে, নিজের ভালো লাগাগুলোকে হচ্ছে আমরা বাদ দিয়ে দেই। আমিও দিয়েছি, অনেক কিছু করেছি, করতেই হয় আসলে সংসারে, আসলে সবার সাথে মিলেমিশে থাকতে হলে অনেক নিজের ইচ্ছার বিরুদ্ধে অনেক কিছুই করতে হয়। নিজের অনেক কিছু, অনেক ইচ্ছা, অনেক ভালো লাগাগুলোকে ত্যাগ করতে হয়। কিন্তু যখন সুযোগ আসবে, যখন আপনি পারবেন আপনার ছোটো ছোটো ইচ্ছাগুলোকে পূরণ করতে, ভালো লাগাগুলো পূরণ করতে, তখন আসলে করে নেবেন। কারণ জীবন তো একটাই, ভালো থাকা তো সবারই অধিকার, তাই না? তো এখন যেহেতু আমার মেয়ে ঘুমিয়ে আছে, আমার কোনো কাজ নেই, তো সেই সময়টাতে হোক না ফাও কাজ, যদি এই কাজটা করে আমার ভালো লাগে তাহলে সমস্যাটা কী? তো এটা আমি করছি, যা ইচ্ছা তাই করছি, কী যেন আঁকছি, বাঁশ গাছ, ঝাউ গাছ, যা পারছি তাই আঁকছি, ভালো লাগছে করছি। আর পাশে আমার ছেলে আছে, সে হচ্ছে ঘ্যান ঘ্যান প্যান প্যান করছে, কতক্ষণ বলছে হচ্ছে আমাকে একটু রং দাও, কতক্ষণ বলছে আমাকে তোমার ব্রাশটা দাও, তো এই আর কি করছে। তো তাকে বলছিলাম যে যা কয়েকটা ব্রাশ ছিল আমার সবগুলো ভেঙে তোরা দুই ভাই বোন টুকরা টুকরা করে ফেলেছস, এখন আবার আমার রং আর ব্রাশ খুঁজছস। তো যাই হোক, আমার আঁকা শেষ। তো চা ডাকতে গিয়েছিলাম, চা ডাকতে গিয়ে হচ্ছে ছেলের ধাক্কা লেগে চা আঁকা বাঁকা হয়ে গিয়েছে। তো যেমনই হোক আঁকা শেষ, এখন হচ্ছে ছেলেকে একটু রং আর ব্রাশ দেব, সেও তার মনের ইচ্ছা পূরণ করুক এই আর কি। তো ছেলে বসে পড়েছে তার গাড়ি রং করতে, আর আমি ভাবলাম যে ছেলে তো ঘুমাবে না, তাহলে আর কি করা যায়, কাজ খুঁজছিলাম আর কি। তো তারপরে ভাবলাম যে ছেলে মেয়ের হাতের নখগুলো কেটে দেই, সে সজাগ থাকলে তো এগুলো কাটাই যায় না। তার বাবা আসলে কি সুন্দর মানে তাকে কোলে নিয়ে নিয়ে কেটে ফেলে, কিন্তু আমি কিছুতেই তার হাত থেকে এই নখ কাটতে পারি না। তো ঘুমিয়েই তার নখ কেটে দিচ্ছি। আর এখন হচ্ছে বাজে প্রায় বারোটা। তো ছেলে আবার বলছে যে খিদা লেগেছে। তো তাকে বললাম যে এখন কি খাবে তুমি, কারণ ভাতে তো আমি পানি দিয়ে দিয়েছি। তো সে বলছে যে আমি ভাত খাবো না, আমি ডিম পোস্ট খাবো।
তো এই তো চলে এসেছি রান্নাঘরে, এখন আবার ছেলের জন্য ডিম পোস্ট করব। ভিডিওটা এই পর্যন্ত যারা দেখছেন, আমার ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওতে বলা কোনো কথা যদি আপনাদের খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই ভিডিওটা আমার ছেলে করে দিয়েছে, আমি এখানে ডিম পোস্ট করেছি। আর ডিম পোস্ট করার সময় যে দেখতে পাচ্ছেন এক কেজি তেল ঢেলে দিয়েছি। তো মাঝে মধ্যেই এমন হয়। তো তেলটা আমি কমাতে চেয়েছিলাম, ছেলে বলছে যে না আম্মু এই তেলেই ভাজো, আমি ভিডিওতে দেখেছি বেশি বেশি তেলে ভাজলে ডিম অনেক বড় হয় ফুলে। তো তার কথা মতোই হচ্ছে ডিম পোস্ট করছি। আমার ছেলের হচ্ছে প্রায় একই কাণ্ড, রাতে হচ্ছে মানে ঘুমাতে দেরি করে, আর ঘুমানোর আগে বলবে যে খিদা লেগেছে, তখন বলবে নুডলস খাবো, এই খাবো সেই খাবো, আর না দিলে হচ্ছে কান্না করে। তো মা হয়ে আর কি করার, এই রাতে হচ্ছে কিছু না কিছু তৈরি করে দিতে হয়। আর মেয়েকে দেখতে পেয়েছেন কিভাবে ঘুমিয়ে আছে, সে আর তার ভাই একই অবস্থা, বালিশে শুতেই চায় না। আর এর ভিডিওটা হচ্ছে পরের দিন সকালবেলা, স্কুলে যাওয়ার আগেই হচ্ছে আমি রান্নার জন্য সব কিছু কেটে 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 টেটে রেডি করে ফেলেছি। মুরগি রান্না করব, যা যা লাগবে রেডি করলাম, তারপরে মাছ রান্না করব ঢ্যাঁড়স আলু দিয়ে, এগুলো রেডি করেছি। তো মেয়ে কুলে ছিল তাই হচ্ছে ভিডিওটা এভাবে নড়াচড়া করছে, কারণ মেয়ে আমার হাত থেকে <laughs> মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টা করছিল। তো এই যে আমার সিঙ্গুনিয়াম গাছটা, এটা একদম মানে মরি মরি অবস্থা থেকে কিছুটা বেঁচে উঠেছে। তো যে গাছগুলো সুন্দর ছিল সেগুলো মরে গিয়েছে, আর যে গাছটা একদম মানে মনে হচ্ছিল যে বাঁচবেই না সেটা বেঁচে উঠেছে, এই আর কি। তো এই যে আমার ছেলের সাজানো রুমটা এখন আবার একটু অগোছালো হয়ে গিয়েছে, মেয়ে খেলাধুলা করেছে। আর এই রুমে এসেছি মূলত এই জিনিসটা দেখানোর জন্য। এই যে এই জিনিসটা আমার ছেলে বানিয়েছে, সে বলছে এটা হচ্ছে বাবুই পাখির বাসা। তো তাল গাছের মধ্যে হচ্ছে সে পাখির বাসা দেখেছিল, তো সেটা দেখি হচ্ছে সে এটা বানিয়েছে। তো দেখে আমার অনেক বেশি ভালো লাগছিল, কারণ সত্যি সুন্দর হয়েছে, বাবুই পাখির বাসার মতোই হয়েছিল। তো স্কুল হচ্ছে নয়টা পাঁচচল্লিশে, তো এখন হচ্ছে আমি মুরগির মাংসটা রান্না করে তারপরে ভাতটা বসিয়ে চলে যাব। যে পরিমাণ গরম পড়েছে স্কুল তো বন্ধ থাকারই কথা ছিল, তো যেহেতু খোলা রেখেছে বলেছে যে বাচ্চারা যে কাপড় পরে হচ্ছে আরাম পাবে সেরকম কাপড়ই পরানোর জন্য। তো ড্রেস আর পরানো হচ্ছে না, হালকা পাতলা কিছু পাতলা কাপড় চোপড়ই পরানো হয়। তো এখন হচ্ছে ছেলে মেয়েকে নিয়ে স্কুলে চলে যাব। আর সবাই মাশাআল্লাহ বলবেন, আমার ছেলে মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, আপনাদের সবার জন্য রইল দোয়া। আর আগামীকাল থেকে তো বললামই একবার আমার ছেলের পরীক্ষা, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। তো স্কুলে চলে এসেছি রিহান ক্লাসে, আর তাইবা হচ্ছে এই যে তার কিছু ফ্রেন্ড হয়েছে এখন স্কুলে, সে তাদের সাথে একটু খেলাধুলা করে। আর সে এমন ভাব নেয় যে সে অনেক বড়, সে অনেক কিছু বোঝে, অন্য বাচ্চাদেরকে বলে বাবু বাবু বলে ডাকে। আর এই যে দেখেন তাদেরকে বলছে যে গাছে পাখি আছে, এই করেছে সেই করেছে, মানে ভয়েসগুলো রাখলে হচ্ছে বুঝতে পারতেন, মানে তাদেরকে সে জ্ঞান দেয় আর কি, বড় আপা। তো তাকে আবার আমি বললাম যে তুমি কি সব বুঝো, ওকে বাবু বলছো, বলাতে আবার সে রাগ করেছে।
তো আর এই ভিডিওটা স্কুল থেকে আসার পরে, স্কুল থেকে চলে এসেছি। আর এখন হচ্ছে মানে রান্নাবান্না দেখালাম, মুরগি রান্না করেছি। আর আসার পরে হচ্ছে এখানে ঢেঁড়স আলু দিয়ে মাছ দিয়ে রান্না করলাম। আর এটা হচ্ছে বিকেলের দিকে, এই ভিডিওটা কিছুদিন আগের। তো এই যে বিকেলে কিন্তু ওই দিন হচ্ছে প্রথম, অনেক দিন পরে এই প্রচণ্ড গরমের মধ্যে প্রথম হচ্ছে বৃষ্টির দেখা মিলেছিল। তো এখন তো দুদিন যাবৎ হচ্ছে বৃষ্টি হচ্ছে, তবে ওই দিন হচ্ছে প্রথম বৃষ্টি হয়েছিল। তো এই আকাশটা মেঘলা দেখে যে এত খুশি লাগছিল, মনে হচ্ছিল যে আজকে একদম শান্তি, আজকে একদম শান্তির ঘুম হবে। তো এই আর কি। আর অবশেষে কিন্তু সেই বৃষ্টির দেখা মিলেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তাই এবার টাটা দিয়ে দাও।
টাটা।
টাটা।